ভাই, এই ভিডিওটা আবার কে এডিট করলো? এডিটরের মুখে তো নোবেল ছুড়ে মারা উচিত। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা পুরাই হাসতে হাসতে শেষ হয়ে যাবা। তো ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দিও।
A few moments later.
আব্বা কেডা দেখ, আব্বা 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 কেডা, আব্বা কেডা।
একদম কানের নিচে মারবো বেয়াদব, চোদ্দ গোষ্ঠীর নাম বলে দেবো।
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, আমি পারি না আর পারি না।
আপনারা দেখছেন কোবরা জিহাদ ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি জিহাদ।
আব্বা কেডা দেখ, আব্বা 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 কেডা, আব্বা আব্বা কেডা দেখ, আব্বা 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 কেডা, আব্বা কেডা।
জগতে শক্তি দেখ, নাইন ভাই ও স্যাভেজ 420, সবাই মিলে চালাই MP40। লড়াই করি মাঠে নামি শত শত বুইয়া নিয়ে ফিরবো ঘরে।
2000 years later.
আমরা সবাই একত্রে রাজা, গেমের জগতে ছড়ায় সুরের মেলা। বাংলা গেমারদের নেই হাত ছাড়া, আমরা গেমার। বাংলাদেশের গেমিং আকাশে সূর্য ঝল, পায়ে গিয়ে শত্রু ধরি, বাংলার মাটিতে বিজয় করি।
আব্বা কেডা দেখ, আব্বা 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 কেডা, আব্বা কেডা।
তুমি চিনো আমি কি, আমি কোন রেঞ্জে হিট মারতে পারি? এটা কি কোনো ভাই, আমি যে হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই, আমি।
A few moments later.